হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো মোর পাপাকে বললাম যে চলো একটু মন্দিরে ঘুরে আসি, সকালে যেতে পারিনি। তো এই দেখো আমরা মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর এখন মন্দিরে চলেও এসেছি। আর এই দেখো আমরা এখন যাব পুনে শিব মন্দিরে। তো পুনে শিব মন্দিরে ওখানে একটা খুব বড় একটা শিব মন্দির আছে। তো আমি কখনো যাইনি ফার্স্ট, তো ওর পাপা নিয়ে যাবে আর কি আমাদেরকে। এই দেখো চলে এসেছি হাই রোডে যাওয়ার জন্য। তো এই দেখো বাবাই খুব চেঁচামেচি করছে, আর হাই রোডেও খুব ভিড়ভাট্টা। এই দেখো উপরে যে লাইনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মেট্রো লাইন, তো এখনও হয়নি, তো শুরু হবে আর কি। আর এই দেখো হাই রোডের পাশে একটা মন্দির ছিল ছোট্ট মাতারানী। তো আমি আমার বরকে বললাম যে চলো বাবাইকে নিয়ে আসো মন্দিরে, প্রণাম করে যাই, যেহেতু মন্দিরটা সামনে পড়েছে, চোখের সামনে প্রণাম না করলে ভালো লাগে না। তো আমি এই দেখো মোবাইলটা নিয়ে ভাবছিলাম একটু ভিডিও করি, তোমাদেরকে দেখাতে পারবো, ওর জন্য মানে ভিডিও করতে করতে আর কি ভেতরে গেলাম। এই দেখো ভিডিও করতে করতে ভেতরে যাচ্ছি, সবাই আসছে প্রণাম করছে। তো এই দেখো মাতা রানীর মন্দির, ভেতরটা খুবই সুন্দর। আর মন্দির বলতেই খুবই ভালো লাগে, খুবই মানে শান্তির জায়গা আর কি মন্দির জিনিসটা। এই দেখো মাতা রানীকে এই দেখো আমি প্রণাম করে নিলাম। এই দেখো আমি এখন প্রণাম করে নিলাম। আর ওই দেখো ওর যে বাবাই আর ওর পাপা এই দেখো এখানে দাঁড়িয়ে আছে, এই দেখো ওরা প্রণাম করে নিয়েছে। এই দেখো বাবাই আর ওর পাপা। তো এই দেখো আমরা আবার এখন এখান থেকে বেরিয়ে এখন অটোতে উঠে গেলাম আর কি পুনে যাওয়ার জন্য। এই দেখো আমরা অটোতে যাচ্ছি আর কি পুনে। তো পুনে মন্দিরটা বেশি একটা দূরে না, এই যে এইখান থেকে দশ টাকা ভাড়া লাগে আর কি, মানে দশ টাকা ভাড়া লাগে। আর রাত্রেবেলা আমার খুবই ভালো লাগে মানে গাড়িতে উঠে মানে ঘুরতে আর কি, তো রাত্রেবেলা খুবই সুন্দর লাগে। এই দেখো আমরা পুনে মোটামুটি এই দেখো আমরা চলে এসেছি পুনে মন্দিরে। তো এইখানে দেখতেই পারছো খুবই ভিড় আর কি। তো সকালে আসেনি, এই দেখো এখন সন্ধ্যাবেলা এসেছিলাম ঘুরতে। তো এই দেখো বরকে বলছিলাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি উপরে যে ঘন্টাটা আছে উপরে ঘন্টাটা বাজাই। তো বরকে এই দেখো মোবাইলটা আমি দিয়ে দিলাম। আর এই দেখো আমি এই দেখো আমি ঘন্টা বাজাচ্ছি আর কি। তো এই দেখো এখন ভেতরে যাব। তো সকালে কেন আসিনি, সকালে খুবই ভিড় ছিল, বাচ্চা মানে বাবাইকে নিয়ে আসবো আর এত ভিড়ের মধ্যে বাবাইও মানে লোক বেশি একটা লোক দেখলে কান্নাকাটি করে, ওর জন্য আর সকালে আসিনি, ওর জন্য মানে সন্ধ্যাবেলা মানে আসছি। তো আসছি যখন পুজো দিয়েই যাব। তো এই দেখো লাইনে আমি দাঁড়িয়ে গেলাম। আর ওইদিকে দেখো কি ভিড়ভাট্টা, মানে যেই লাইনে দাঁড়িয়েছে সেই মন্দিরের ভেতর দিয়ে রাস্তা আছে, ওই ওই যে ঠাকুরগুলো দেখা যাচ্ছে ওই পেছন দিয়ে আর কি বেরোবো। এই দেখতে পাচ্ছ আমি এখন লাইনে দাঁড়িয়ে গেছি, বর আমি। এই দেখো কত লম্বা লাইন, রাত্রের বাজে নয়টা সাড়ে নয়টা, তাও এত লম্বা লাইন। এই দেখো আমি ভেতরে চলে গেলাম। তো প্রথমে এটাতে আসিনি, প্রথমে ওই ওই সাইডে মন্দির আছে। ওই দেখো ভেতরটায় দেখো খুবই সুন্দর, মানে ভেতরটার মধ্যে নানান ধরনের নানান ঠাকুরের ডিজাইন করা, মানে সুন্দর সুন্দর ফটো লাগানো আছে। আর এই দেখো কত লম্বা লাইন। তো এই দেখো ফটোগুলো খুবই মানে খুবই সুন্দর আর কি মন্দিরের ভিতরটা। আর মন্দিরের ভিতরটা গেলে আমার মনটা একদম শান মানে শান্তি আর কি লাগলো আর কি, খুবই এত মানে খুবই ভালো লাগলো আর কি। এই দেখো কত লম্বা লাইন। আর ওইখানে যে গিয়ে ভালো করে পুজো দিব ওই টাইমটাও নাই, মানে যাও ফুল দাও, ফুল দিয়ে বেরিয়ে চলে এসো, প্রণাম করারও টাইম নেই, মানে এতটা ভিড় আর কি। তো এই দেখো এটা হচ্ছে বজরংবলী মন্দির। আর ওইদিকে গণপতি বাপার মন্দির ছিল, সেটা আমি আর ভিডিও করতে পারিনি। তো এই দেখো আমরা ওই ছোট্ট রাস্তাটা দিয়ে বেরিয়ে গেলাম। এই দেখো এদিকে চলে এলাম নিচে। এই দেখো আমি নামছি। আর এই দেখো মহাদেব আর হচ্ছে গিয়ে মাতা রানীর মূর্তি আর কি। পেছন দিকটা দেখো কি ভালো লাগছে। এখন সামনের দিকটা যাব। আর এইখানে দেখতে পারছো, এই দেখো বাবাই কোথায় গেল, এই দেখো বাবাই আর ওর পাপাই দেখো যাচ্ছে। তো আমরা এখন সামনের দিকটাই যাব। তো মানে আমার খুবই ভালো লাগে মন্দিরে, মানে এরকম হই হাল্লার মধ্যে মানে পুজো দিতে আসলে মানে খুবই একটা শান্তির আর কি, খুব শান্তি লাগে। আর মন্দিরটা হচ্ছে শান্তির জায়গায়। দেখো মাতা রানী আর মহাদেব দেখো মানে কত সুন্দর লাগছে আর কি মূর্তিগুলো। তো এটা হচ্ছে মুম্বাই, তো মুম্বাই এটা হচ্ছে পুনে। তো এই দেখো, এই দেখো চারপাশটা, এই দেখো চারপাশটা দেখো, এই দেখো কত ভালো লাগছে। এই দেখো বাবাই কান্না করছে, কারণ বাবাই সবসময় রুমেই থাকে। তো রুমে থাকে, ও যখন বেশি মানে মানুষের ভিড়ে আসে তখন ও কান্নাকাটি করে। এই দেখো বর ফুল নিয়ে চলে এসেছে, ফুল দু ফুল দুধ সব নিয়ে চলে এসেছে। এই দেখো আমি এখন এখানে দুধ ঢালছি আর কি। এই দেখো দুধ ঢাললাম আর ফুল বেলপাতা দিয়ে দিলাম। আর এই দেখো ধূপকাঠি এখন জ্বালিয়ে দিব, মানে এত দাঁড়িয়ে থাকার টাইম নাই, মানুষ ধাক্কাধাক্কি করছে আর খুবই ভিড় ছিল। তো এই দেখো আমি এখন ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে এখানে মানে মাতা রানীর কাছে আমি আর কি ধূপকাঠি এখানে গেঁথে দেব। এই দেখো বরকে বললাম যে তুমি একটু ভিডিও করো, যেহেতু এখানে মন্দিরে আসি তো ভিডিও না করলে ভালো লাগে না। এই দেখো আমি ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। আর এখানে দেখো মাতা রানীর সামনে আমি এখন ধূপকাঠিটা এখানে গেঁথে দিব। এই দেখতে পাচ্ছ, দেখো কি ভালো লাগছে না দেখতে, খুবই সুন্দর আর খুব বড়, মানে মোবাইলের থেকে সামনাসামনি দেখতে এটা খুবই বড় রিয়েলে। তো এই দেখো এখানে দেওয়া হয়ে গেছে। তো মহাদেবের ওইখানে যাব, ওইখানে গিয়ে আর কি দিব আর কি দুধ ঢালবো। তো এই দেখো ওখানে মানে যাওয়াই যাচ্ছে না আর কি, এতটাই ভিড় ছিল। তো বাবাইও বরের বাবাইও ওর পাপার কুলে উঠে মানে বড় দুষ্টামি করছে আর কি, লড়চড় করছে। তো ওকে বললাম যে একটু ভিডিও করো, আর ও ভিডিও করছে ঠিকই, মানে মোবাইলটা মানে নড়ছে আর কি। এই দেখো নড়াচড়া করছে মোবাইলটা। বড় একটু ফুল দিয়ে দিল মাতা রানীর সামনে, কারণ খুবই ভিড় ছিল। তো ওকে বললাম যে তুমিও দাও।
দুধ ঢালো। ও বললো যে আমি দুধ ঢালবো না, তুমি ঢাললেই হবে, খুব ভিড়, তো বাবাকে তো সামলাতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে, আমি আগে মানে দুধ ফুল বেলপাতা দিয়ে নিই, তারপরে তুমি দিও। তো ও বললো যে ঠিক আছে। এই দেখো আমি এইখানে যে যাওয়ার জন্য চেষ্টা চেষ্টা করছি আর কি, মহাদেবের ওখানে যাওয়ার জন্য, মানে জল দুধ ঢালার জন্য। এই দেখো, এই দেখো ও বর, এই দেখো কোথায় গেলাম আমি, দেখো ও ভিডিও করে। এই দেখো আমি এইখানে, এইখানে দেখো আমি দুধ ঢালছি। এই দেখো এখন ধূপকাঠিও জ্বালিয়ে দিব। তো বাবাইকে নিয়ে ও ক্যামেরা, ও মানে ওকে ওর ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছিল, তো তাও আর কি ভিডিও করলো আর কি। এই দেখো কোনো জায়গায় গেলে না, ভালো কোনো জায়গায় গেলে ভিডিও না করলে মনটা শান্তি লাগে না, ভালো লাগে না। তো এই দেখো আমি দেখো এখানে মানে দুধ বেলপাতা ফুল সব মানে ঢেলে দিয়ে আমি এখানে ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দিয়ে তারপরে আমি মহাদেবের ওই সামনে যাব আর কি। এই দেখো সামনে যাওয়ার জন্য আমি চেষ্টা করছি। এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো মানে এখানে যে দুধ ঢালছে আর কি ঠাকুরগুলো, ওই সামনে যে দুধ ঢালছে, তো দুধগুলো না যাওয়ার জায়গা নেই, তো ওইগুলো নিচে একবারে প্যাচ প্যাচা হয়ে গেছে নিচে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, তো মানে এরকম অবস্থা। তো এই দেখো আমি এইখানে দাঁড়িয়ে আছি মানে যাওয়ার জন্য। তো মানে এইখানে আর কি মানে ওরা মানে ওইখানে কি করছে, মানে ভিডিও করছে, অনেকে ফটো উঠাচ্ছে মহাদেবের সামনে দাঁড়িয়ে। তো ওইখানে মাতা রানীর সামনে দাঁড়িয়ে ফটো উঠাচ্ছে। তো এই দেখো সেলফি মানে আছে, কোনো জায়গায় গেলে তো সেলফি ফটো ভিডিও তো এগুলো আছে, তো আমরাও ভিডিও করছি। এই দেখো যাওয়ার চেষ্টা করছি কিন্তু যেতে পারছি না ভেত মানে একটু সামনে। তো এই দেখো আমি ওইখানে সামনে এই দেখো চলে গেলাম। ওই দেখো সামনে আমি এখন সামনে যাব, ওইখানে মহাদেবের সামনে এখন আমি কোথায় গেলাম, আমি আবার হারিয়ে গেলাম ভিড়ের মধ্যে। ওই দেখো আমি যে জল ঢালছি মহাদেবের সামনে, ওইখানে মানে জল ঢালছি, জল ঢেলে এই দেখো জল ঢেলে দিয়েছি। আর এখানে দেখো খুবই ভিড় আর কি। দেখো নিচে দেখো নিচে কি অবস্থা, বর গেছে এখন মানে একটু ফুল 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 নিতে ঠাকুরের কাছে, তো একটু দুধ ঢাললো, আমিও দুধ ঢাললাম, ফুল ফুল দিয়ে প্রণাম করছি আর কি।
ओव्हर ऍक्टिंग
তো এই দেখো নন্দীটা মানে খুবই বড়, খুবই সুন্দর
आता मी नाही काढत, आता तूच काढ.
বর ক্যামেরা করছে, তো বাবাই আমার এই দেখো বাবাই বাবাইকে নিয়ে ভিডিও করাটা মানে খুব লজ্জা
এদিকে দেও এই ঠাকুরের আনো।
সে খুবই কান্নাকাটি করে, সে ভাবে যে আমি কই এলাম, এখন কি হবে, এরকম একটা মনে একটা ভাবনা তারপরে দেখো এই দেখো সাইডে দেখো এইখানে যে দেখতে পাচ্ছ ছাইগুলো, এগুলো উঠিয়ে উঠিয়ে মানে ফোঁটা লাগায় আর কি সবাই। তো বড় উঠালো, উঠা ওঠানোর পর আমাকেও লাগিয়ে দিল, বাবা বাবাইকেও লাগিয়ে দিল, ও লাগালো। এই দেখো বাবাইয়ের ঘুম পেয়েছে, বাবাইও মানে শরীরটা ক্লান্ত লাগছে। তো এই দেখো আমাদের পুজো দেওয়া শেষ, এখন আমরা এই দেখো চলে যাচ্ছি। এই দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই দেখো, এই দেখো বাইরের আশেপাশে আমরা যখন বেরিয়েছি তখন দেখো মানে রাত্রে দশটা সাড়ে দশটা বাজে এইখানে, কিন্তু দেখি তখনও লোক আসছে পুজো দেওয়ার জন্য। এই দেখো আমরা বেরিয়ে গেছি আর চার মন্দিরের আশেপাশে। তো এই দেখো দোকান বসেছে ছোটোখাটো আর কি, বাচ্চাদের খেলনা, তারপরে পানিপুরি এগুলো। এই দেখো আমরা চলে এসেছি। এই দেখো আমরা এখন রুমে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এই দেখো আমরা রুমে চলে এসেছি। আর এই দেখো আমরা কি কিনলাম ওই মন্দিরের ওই আশেপাশে, মানে মন্দিরের সাইডে ছোট্ট দোকান লেগেছিলো আর কি খেলনা দোলনার। তো বাবার জন্য একটা গাড়ি কিনলাম। গাড়ি কিন বাড়ি যখন গাড়ি কিনলাম তখন দেখলাম একটা লাভ, তো বর আমাকে একটা লাভ কিনে দিল। এই দেখো বাবাইয়ের গাড়ি আমি বের করতেই পারছিলাম না। আর বাবাই মানে যেটা লাগে এখনই ওর সেটাই লাগে, নাহলে সে নড়ে চড়ে না। ও গাড়ি দেখেছে, ও বলতে মানে এখনও কথা বলা শেখেনি, হালকা পাতলা বলে। ও বলছে মা গাড়ি, মা গাড়ি, মানে ওর গাড়ি লাগবে, আর ও নিজের মতো গাড়ি পছন্দ করছে। তো এই দেখো আমার, এই দেখো বর আবার একটা মালা কিনেছে, সেটা হচ্ছে এই দেখো কৃষ্ণ, কৃষ্ণ ভগবানের মালা কিনেছে। তো এই দেখো তারও মালা ছিল অনেক ডিজাইনের, ওগুলো ওর পছন্দ হলো না। এই দেখো, এই দেখো কৃষ্ণ ভগবান, আর ওই সাইডে আছে, ওই পাশে আছে রাধা, রাধা কৃষ্ণ। তো এই দেখো রাধা কৃষ্ণ আছে। আর এই দেখো মালাটা কিন্তু এমনি সুন্দর আছে। আর এই দেখো আমি কোনো জায়গায় গেলে আমার ঘরের অবস্থা এই দেখো। তো একটা কথাই বলবো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা নতুন ব্লগে দেখা হবে।